নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে সকালের বাসি কাজ সেরে নিয়ে এখন হচ্ছে এই ফ্রেশ হয়ে তারপর রান্নাঘরে যাব। এর ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভাতও হয়ে গেল। এখন ভাতের মারটা ঝাড়িয়ে নেব। ভাত তো হয়ে গেল, তো চা বসিয়ে দিয়েছিলাম, তো চাটাও হয়ে গেছে। তো ভাবলাম চাটা খেয়ে নিই আগে, তারপর আর বাকি সব কাজগুলো করব। কারণ ঘুম থেকে যদি পুচকি উঠে যায় তখন আমার কাজের সব গণ্ডগোল হয়ে যায়। ও মানে ঘুম থেকে উঠলে সেরকমভাবে মাকে ছাড়া থাকতেই চায় না। একটু বাচ্চা মানুষ ঘুম থেকে উঠলে তো কান্না করেই, সেজন্য অনেকটাই সময় লেগে যায়, ওকে সময় দিতে হয়, তো রান্নারও দেরি হয়ে যায়। আজকে রান্না করব ডাল, মানে লাউ ডগা দিয়ে ডাল রান্না করব, আর হচ্ছে ভেন্ডি আলুর তরকারি করব, আর হচ্ছে গন্ধবাদলের বড়া, আর ডিমের হচ্ছে ঝোল করব। কারণ আমাদের বাড়িতে নিরামিষ আমিষ দুটোই হয়। কয়েকদিন থেকে নিরামিষ এত খাওয়া হচ্ছে তো আমিষ আর খাওয়াই হচ্ছে না, একটার পর একটা হয়ে যাচ্ছে। মঙ্গলবার, শনিবার, পুজো কালকে গেল। তো আর এদিকে বাবা নিরামিষ খায়, আর আমরা হচ্ছে মাছ নিতে চাইছিলাম, তো অনেকটাই ঘুম থেকেও দেরি করে গেছে, তো মাছের বাজারে গেছিলো মা, মাছ পায়নি, তো ডিম নিয়ে আসছে ওই জন্য। আর পুচকি তো সবজি ভাত খায়, ও ঘুম থেকে ওঠার আগেই ওর জন্য ভাতটা রান্না করে রাখতে হয়, কারণ রাত্রেবেলা অনেক রাতে ঘুমায় আর কি, দুধ রুটি খেয়ে ঘুমায়, সারা রাত আর কিছু খায় না। তো সকাল সকাল উঠলে ওর খিদা পেয়ে যায়। তো যেদিন ও দেরি করে ওঠে সেদিন আগে ওকে ভাতটাই দিই, আর হরলিক্স বা দুধ বিস্কুট দিই না। তো আজকে হয় অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, এখনও উঠছে না, প্রায় এখন 9:30 কি 10টা বাজে। তো ঘুম থেকে আর এখনও উঠছে না, তো ওই জন্য ভাতটা ওর বসিয়ে দিলাম। আর এদিকে ডালটাও আমার হয়ে গেছে, লাউ ডগাগুলোও সিদ্ধ হয়ে গেছে, তো ডালটা এখন নামিয়ে নেব। আর এখানে আমি এখন সবজিগুলোও কেটে নেব। এখানে ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে তারপরে সবজিটা রান্না করে নেব। আমাদের এদিকে সবজিটাও কাটা হয়ে গেছে।
বাড়ির সমস্ত কাজ আমাকে একা হাতেই সামলাতে হয়, কারণ মা আমাকে সেরকমভাবে হেল্প করতে পারে না। কারণ মা সকালবেলা 4:30 5টার দিকে ঘুম থেকে ওঠে, তারপরে স্নান টান করে পূজা টুজা করে তারপরে দোকানে যায়। আর আমার হাজব্যান্ড যেহেতু অনেক রাতে আসে, এই 1:30 কি 2টা কোনো দিন কোনো দিন বেজে যায়, তো সেই জন্য ও ঘুম থেকে উঠতে একটু দেরি করে। তো মা সকালবেলা ঘুম থেকে উঠে দোকান খোলে, দোকানে যায়, তাই সকালের বা সমস্ত কাজ আমাকে একা হাতেই সামলাতে হয়। আর তোমাদের দাদা ভাই তো ওই সকাল 10টার দিকে ঘুম থেকে ওঠে, তারপরে ঘুম থেকে উঠে স্নান টান করে খেয়ে দিয়ে একবারে দোকানে যায়। আর এদিকে দেখো আম মুড়ি নিয়ে চলে আসলাম বাবার জন্য, কারণ বাবা সকালবেলা হচ্ছে সেরকম কিছু খায় না, মুড়িই খায়। এখন আম আছে তো আম দিয়েই মুড়ি দিলাম। যখন প্রথম প্রথম আসি তখন খুব অসুবিধা হতো একা করতে, তো একা একা করতে খুব খারাপ লাগতো আর কি। তো এখন অভ্যাস হয়ে গেছে। কথা আছে না, মেয়েরা যেখানেই যায় সেখানেই আকার ধারণ করে। দেখো পুচকিও ঘুম থেকে উঠে গেল, এখন ওকে নিয়ে ব্রাশ করতে নিয়ে যাচ্ছি বাথরুমে আর কি। ই করো দেখি দেখি, হা করো হা করো হা করো, খুঁজে করো। হ্যালো, তুমি কি করলা? মুখ ধুয়ে নিলা? এখন খেতে হবে, চলো চলো চলো। মিথি, মিথি, মিথি কোথায়? এই তুমি এখানে? তুমি ভাত খাবে না? ভাত খাবে না কেন? ভাত খাবে না কেন বেটা? ভাত খাবে না তুমি? আমার দিকে তাকাও, তুমি ভাত খাবে না? তুমি ভাত খাবে না? এদিকে ওকে ভাত খেতে ডাকছে, ও দেখো ঘরের কোণে যায় লুকিয়ে আছে। তো প্রতিদিনই এরকম করে, খাওয়ার সময় এত বায়না করে, তো ওকে নানা রকম কথা বলে এটা ওটা দেখিয়ে বুঝিয়ে তারপরে আমাকে খাওয়াতে হয়। তো এভাবে আমার সমস্ত কাজ করতে হয় আর কি, রুটিন বাই রুটিন। প্রতিদিন ওকে খাওয়ানো, স্নান করানো, ঘুম থেকে ওঠানো, আর সমস্ত কাজ খুব ভালো লাগে করতে আনন্দের সহকারে, কারণ এখানে সবাই আমাকে এতটাই ভালোবাসে, তো খারাপ লাগাটাও তখন ভালো লাগায় পরিণত হয়ে যায়।
এভাবে সকাল থেকে উঠে রুটিন বাই রুটিন আমাকে কাজগুলো সব মেটাতে হয়, কারণ টাইমের মধ্যে যদি কাজ না সামলাই তো এদিকে পুচকি খাওয়াতে, চান করাতে সব কিছু দেরি হয়ে যায়। তো ঘুম থেকে যেহেতু দেরি করে ওঠে তাই আমি সময়ের মধ্যে কাজগুলো সেরে নিতে পারি।
না শেষ, না শেষ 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 না, আনবো আনবো আনবো, শেষ না, তুমি নিয়ে আসবা। হ্যাঁ দেখি মুখটা মুছে দিই। তুমি গুড গার্ল।
তোমাদের সাথে গল্প করতে করতে পুচির খাবারও হয়ে গেলো। আর এখানে গন্ধবাদাল নিয়ে আসছিলো, তো এগুলো পাতাগুলো ছড়িয়ে নেব, তারপরে মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়ে তারপর ব্যাটারটা গুলবো আর কি। যে যখন খাবে তখন তাকে ভেজে দেবো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বলি কাজগুলো টাইমের মধ্যে করতে পারি, কারণ যদি ঘুম থেকে কোনো দিন লেট হয়ে যায় ওঠা, তো টাইম কাজগুলো আমার গন্ডগোল হয়ে যায়। কারণ পুচকি এতই ছোটো, ও সেরকমভাবে কোনো কিছুই করতে পারে না, ওর সব কাজ করতে হয়, আবার বাড়ির কাজ, আবার সবার খেয়াল রাখা ঠিকঠাকভাবে কে আর কোনটা জিনিস লাগবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসন মাজাও হয়ে গেল, প্রায় হয়ে গেল। তো ভাবলাম একটু মশলার ডালাগুলো নোংরা হয়ে গেছে, তো পরিষ্কার করে নিই, কারণ কয়েকদিন থেকে পরিষ্কার করা হয়নি কাজের চাপে একটু মানে এটা ওটা করছিলাম আর পুজোর একটু নিয়ে টেনশনে ছিলাম। তো তাই ভাবলাম আর এদিকে মশলাও শেষ হয়ে গেছে, হলুদ গুঁড়ো, লবণ আরও অন্যান্য যে মশলাগুলো শেষ হয়ে গেছে, তাই কৌটাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেকটা জিনিসই পরিপাটি করে রাখার চেষ্টা করি, আমার পক্ষে যতটা সম্ভব হয় আমি চেষ্টা করি সব কিছু সমস্ত কিছু গুছিয়ে রাখার ভালোভাবে। আমাদের পরিবারটা ছোট্ট একটা পরিবার, তাই সবাই আমরা মিলেমিশে থাকার চেষ্টা করি। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটাই এগিয়ে আসলো, কৌটোগুলো ধোয়া হয়ে গেল, একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গেলো। এখন মশলা বড়াবো এটাতে। আর এখানে 4টা ডিম নিয়ে আসলো, আর তেল শেষ হয়ে গেছিলো, বললাম না মাসকাবারের বাজার শেষ হয়ে গেছে, তো একটা ছোট্ট তেলের বোতল আপাতত নিয়ে আসলো। আমাদের একবারই বাজার করে। ওদিকে হাতের কাজগুলো প্রায় শেষ করে চলে আসলাম বিছানা গোছাতে। তো আমাদের যেহেতু ঘুম থেকে পুচকিটা দেরি করে ওঠে, তাই বিছানা গোছাতে তো প্রতিদিনই লেট হয়ে যায়। প্রত্যেকটা দিনই ঘুম থেকে উঠতে উঠতে 10টা 10:30 বাজে যায়। আমার বিছানা গোছাতে গোছাতে 11টা 11:30 বেজে যায় প্রতিদিন। এতই কাপড় হয় বলার মতো না, কারণ প্রত্যেক দিন দোকানে যায় সবাই, সেজন্য প্রত্যেকটা দিন কাপড় এত হয় বলার মতো না। এদিকে আমার কাপড়ও কাচা হয়ে গেল, তো এখন কাপড়গুলো সব ধুয়ে নেবো। দেখো কতগুলো কাপড় আছে এখানে, তো প্রচুর কাপড় আছে এখানে। তো কাপড়গুলো এখন ধুয়ে তারপরে শুকাতে দেবো, তারপর স্নান টান করে এসে ফ্রেশ হয়ে নেবে। তো আমার কাপড়গুলো কাচা হয়ে গেল, এখন ছাদে চলে আসলাম। তো ছাদে এসে এখন কাপড়গুলো মেলে দেবো। আর দেখো এদিকে এত রৌদ্র উঠছে, কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তো আজকে অনেক রৌদ্র দিয়েছে।
এখানে
এখানে উঠে
উঠে কি করবা তুমি এখানে?
উঠে ডিম ভাজা খাবো।
কোন কিসের ডিম এটা?
এটা মুরগির ডিম।
মুরগির ডিম? তোমাকে কে বললো এটা মুরগির ডিম?
এটা মা।
তুমি ডিম ভাজা খাবে?
হ্যাঁ, ডিম ভাজা খাবো, রান্না করো।
রান্না করবো? আচ্ছা ঠিক আছে।
আমি
আচ্ছা এখানে তোমার জন্য যে একটা ডিম ভেজে দেবো আমি। হ্যাঁ
করলাটা খাবো না, চাল লাগবে।
আচ্ছা, তুমি কি খাবা না?
করলাটা খাবো না, চাল লাগবে।
করলা খাবা না? ঝাল লাগবে? করলা কে বললো তোমাকে ঝাল? করলা তো তিতা করে খেতে। তুমি ডিম ভাজা খাবা? আর এখন বড়াগুলো ভেজে নেব, কারণ এখন বাবা আসছে, বাবাকে খেতে দেবো। তো দেখো এদিকে ভাজা হয়ে গেছে, কড়া করে ভেজে নিয়েছি। গরম গরম বড়াগুলো খেতে খুব ভালো লাগবে। এখন ডিমের ঝোলটা রান্না করে নেব। তো দেখো ডিমগুলো আগে ভেজে নেব। ডিমগুলো হয়তো সেদ্ধ হয়ে গেছিলো নাকি একটু তো ভেঙে গেছে অল্প। তো এখন ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ টিয়াজগুলো ভেজে নিয়ে তারপর আলু দিয়ে মশলাটা কষিয়ে তারপরে ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে একটু হালকা ঝোল দেবো, বেশি ঝোল করবো না, একটু গা মাখা গা মাখা করবো, কারণ ডাল আছে যেহেতু। তো দেখো বন্ধুরা আমার এদিকে ডিমের ঝোল রেডি হয়ে গেছে। আর এখন বাবাকে ভাত খেতে দেবো, বাবা তো নিরামিষ খায়। তো দেখো বাবা ভাত খেতে বসে গেছে, এদিকে পুষলাম, এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো।
খাইয়ে দিয়ে নিয়ে চলে আস।
দেখো ঘুমিয়েও পড়েছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তো অনেক বকবক করলাম এতক্ষণ ধরে, যে ধৈর্য সহকারে আমার বকবকানি শুনলে তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা।